আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে চলে এসেছি নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার হাতিয়া আইসল্যান্ড বা হাতিয়া দ্বীপে। এই দ্বীপের জাহাজমারা ইউনিয়নের কাটাখালী ঘাটে এই মুহূর্তে আমরা অবস্থান করছি। আজকে এই এলাকায় আসার উদ্দেশ্য হচ্ছে, এই এলাকায় কিছু জেলে রয়েছে যারা সারা বছর জুড়ে এই সাগর বা সমুদ্রে তারা মাছ ধরে এবং এই মাছ ধরে তারা তাদের জীবন জীবিকা নির্বাহ করে থাকে। এর পাশাপাশি হাতিয়া দ্বীপে আসার আগে আমরা একটি বাজারে দাঁড়িয়েছিলাম, সেই বাজারে দেখতে পেয়েছি প্রচুর দেশীয় জাতের গরু। তো আমার আগ্রহ জেগেছিল যে এই দেশীয় জাতের গরুগুলো কোথা থেকে আসে। তাদের কাছ থেকে জানতে পারলাম যে এই হাতিয়ার দ্বীপে অসংখ্য জায়গা রয়েছে, মাঠ ফাঁকা রয়েছে, যেখানে এই দেশীয় জাতের গরুগুলো তারা লালন পালন করতেছেন, ন্যাচারালি তারা ঘাস খাচ্ছে। এই গরুগুলো তারা হাটে বিক্রি করতেছেন। এখানে কোনো দানাদার খাদ্য ব্যবহার হয় না। এই কাটাখালী ঘাটে প্রায় ২৫০ শতাধিক বোট রয়েছে, যেখানে শত শত জেলে রয়েছে যারা একত্রিত হয়ে এই বোটগুলো সমুদ্রে নিয়ে যায়। প্রতি মাসে 2 থেকে 3 বার তারা সমুদ্রে যায়। প্রত্যেকটা ট্রিপে 7-8 দিন বা 10 দিন করে থাকে। এই 8-10 দিন সময়ে তারা সমুদ্র থেকে মাছ সংগ্রহ করে বা মাছ আহরণ করে। সেই মাছটা আহরণ করে আমাদেরকে দিচ্ছে, যে মাছটা আমরা বাজারে পাই। এই যে 8-10 দিনের জীবন চলা তাদের, সেখানে যাচ্ছে, লং টাইম ধরে মাছ সংগ্রহ করতেছে, সেগুলো আবার বাজারে দিচ্ছে। আমরা সেই বিষয়গুলো জানার চেষ্টা করব। এই যে জেলেরা যে সমুদ্রে যাচ্ছে, এতে করে তাদের কি কি বাধার সম্মুখীন হতে হয়, কিভাবে মাছ সংগ্রহ করে, সেই মাছ ধরে নিয়ে এসে বাজারে বিক্রি করতেছে, এতে তাদের বছর শেষে আয় উন্নতি কেমন হচ্ছে, এই বিষয়গুলো জানবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। আজকের ভিডিওটি খুবই এক্সক্লুসিভ হবে, কারণ আমরা আজকে আপনাদেরকে এই হাতিয়া দ্বীপের মানুষদের বা জেলেদের জীবন জীবিকার মান জানার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি কাজ করা হচ্ছে?
আমাদের জাল প্রসেসিং করতেছি।
এটা কি সমুদ্রে মাছ ধরা জাল, তাই না?
জি, এটা সমুদ্রে ইলিশ মাছ ধরার জাল।
বিশাল বড় কর্মযোগ্য।
জি
এইখানে পুরো সবাই দেখতেছি একই কাজ করতেছে।
জি, এখন মৌসুম ইলিশ মাছ ধরার সময়, তো সবাই এখন জাল প্রসেসিং করতেছে এবং ঈদের পরে ইনশাল্লাহ সবাই নামিয়ে যাবো, কেউ থাকতো না আর। হ্যাঁ, আমার নাম মোহাম্মদ ইব্রাহিম।
কি নাম আপনার? ইব্রাহিম ভাই। মোটামুটি এখানে কতগুলো বোর্ড আছে?
আমাদের এখানে প্রায় 250 প্লাস বোট আছে আমাদের এখানে।
250।
জি,
এখানে দেখলাম যে ওদের সাথে কাজ করতেছেন, আপনাদেরকে আসলে কি বলা হয়?
14 জন স্টাফ আছে, 14 জনের প্রধান যিনি থাকে ওনারে সেরাং বলা হয়,
আর যারা এখানে আছে তাদেরকে?
ওনাদেরকে স্টাফ বলা হয়।
এখানে যারা কাজ করতেছেন আপনারা কি এই এলাকারই বাসিন্দা?
জি, আমরা সবাই এই এলাকারই। এখানে আমাদের বাবা ছিল জড়িত এবং আমাদের দাদারা ছিল এই কাজের সাথে জড়িত, তো ওনাদের থেকে আমরা এই কাজে জড়িত হয়ে গেছি।
তার মানে আপনার বংশগত থেকে ধারা অব্যাহত রয়েছে।
জি জি, আমাদের এই হাতিয়া দ্বীপটা পুরো চতুর্দিকে নদী,
কি পরিমাণ জনসংখ্যা আছে এখানে?
9-10 লক্ষর প্লাস হবে।
এই মানুষগুলো আসলে তাদের জীবন জীবিকা কিভাবে নির্বাহ করে?
এইখানে আপনার 85% লোক সাগরের ব্যবসা নিয়ে জড়িত, বাকি 15% প্রবাসী এবং চাকরিজীবী।
এইটা আপনাদের বোট, এটা বিশাল বড় একটা করে দানবের মতো।
জি, এটা আমার। জি জি, হ্যাঁ অবশ্যই যাইতে পারেন।
আমরা একটু কি যাইতে পারি ওখানে? আচ্ছা, আমার সৌভাগ্য হয়েছে আল্লাহ তাআলা অশেষ রহমত যে আল্লাহ তাআলা আপনাদেরকে বিভিন্ন সাফল্য চিত্রগুলো দেখানোর উদ্দেশ্যে দেশের বিভিন্ন প্রান্তে ছুটে বেড়ার সুযোগ হয়েছে। তো যেহেতু আজকে এখানে এসেছি, হয়তো কোনোদিন আসবো কিনা বলা যাবে না, তো আমরা এইগুলো একটু ঘুরে ঘুরে দেখবো। সেই সাথে আমি আপনাদেরকেও দেখাবো যে এখানে তারা এই বোটটা নিয়ে যায় কিভাবে সমুদ্রে মাছ ধরে, কি কি সরঞ্জামাদি তাদের প্রয়োজন হয় সেগুলো দেখবো। এটা কি পানি ভাসে?
হ্যাঁ, এখানে পানি বাসে, যখন বাটা হয় তখন পানি শুকাই যায় এবং জোয়ার আসলে পানি ভর্তি হয়ে যায়।
আচ্ছা, মাশাআল্লাহ।
প্রতিদিন শুকায়, প্রতিদিন ভর্তি হয়। দিন এক রাত্রে 24 ঘন্টাতে দুইবার জোয়ার আসে, দুইবার বাটা হয়।
কি কাজ চলতেছে? বোটে কাজ করতেছেন না রং করতেছেন? রঙের কাজ চলতেছে, তাই না?
হ্যাঁ, রঙের কাজ চলতেছে এখন।
তো বিশাল বড়।
এইটারে সুন্দর পুরোটা রঙাইব, রঙাই ডাঙ্গাই তারপরে জালটা বোর্ডের উপরে উঠাইবে আর কি। বুঝছেন না, 6 মাসে একবার করতে হয়, না হলে ওই নিচে কাঠকুলি নষ্ট হয়ে যায়।
আচ্ছা দর্শক, বোটে বসে পড়ছি। এটা লোডটা কেমন হবে?
জি না, লোড অনেক হয়।
এটা কি? এটা
এটা হলো জাল টানার মেশিন, এটাকে পোলার মেশিন বলে আর কি। আর আমরা জাল টানার মেশিন বলি কি কেরান বলি।
ইউজ করেন কত বছর যাবত?
আপনার বাইরে ওমানে অনেক, আমাদের বাংলাদেশে আসে নাই। এবছর সর্বপ্রথম নতুন এসছে। আজকে আমরা 5 মাস ব্যবহার করা শেষ।
ওমানের প্রযুক্তি বাংলাদেশে পেলেন কোথা থেকে?
আমি পাইছি এটা কুমিল্লা ফরিদ গ্রুপ থেকে। বেলাল সাহেব আমাদেরকে হাতিয়াতে মোট 3টে মেশিন দিছে। 3টার মধ্যে 2টা আমাদের কাটাখালি ঘাট, 2টা জাহাজ ভাড়া, একটা নিঝুম দ্বীপ।
কি করছিলেন? এই মেশিনটার সুবিধা কি, কি কাজে লাগে আপনাদের?
এই মেশিনটার সুবিধা হলো আমাদের এই বোর্ডে যদি মেশিন না থাকে তাহলে 22 জন মানুষে কাজ করতে হয়, 22 জন স্টাফ লাগে। আর এখন বর্তমানে মেশিন আসি গেছে, এখন আমরা 14 থেকে 15 জন মানুষ হলে ইনশাল্লাহ চলে।
এই বোটটাতে চালাতে গেলে আপনার 22 জন মানুষ লাগতো, তাই না?
জি,
এখন এই মেশিনের কারণে কত লাগতেছে?
এখন 14 থেকে 15 জন।
তার মানে 7 জন লোক কমে আসছে।
হ্যাঁ, 7 জন লোক কমে গেছে। 7 জন লোকের খাওয়া খরচ এবং সিগারেট বা বিভিন্ন খরচ আমরা ইয়ে পাইছি। এবং ওই 7 জনের যে ভাগ, ওই ভাগটা কিন্তু আবার আমরা এই 15 জনে পাই যাবো। তো এই জন্য আমাদের জন্য উপকার হয়েছে।
আচ্ছা,
এটা এখানে একটা হাইড্রোনিক 2টা পাইপ আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই হাইড্রোনিক পাইপটা আমাদের মেইন মেশিনের সাথে জড়িত।
আচ্ছা।
ওখানে একটা ফার্ম আছে, ওই ফার্মটা ঘুরলে এখানে মোবিলের প্রেসারে মেশিনটা ঘুরে। আমরা ওইখান দিয়ে জালটারে দিই, এরপরে এখানে রোলারের ভিতরে জালটারে ফেঁসাই দিই, এরপরে এখানে জালটা একটু ধরলে জালটা এখানে উঠে যায়, উঠে গেলে আমাদের স্টাফেরা জালটা গোছা। আর যখন এই মেশিন থাকে না তখন আমরা এখানে প্রায় 6 জন মানুষের ভট টানতে হয়। আমরা মেশিন থেকে জালটা ওইখানে বাইরেও আমরা জালটা শুধু গোছাই, প্রসেসিং করি।
এই যে তীরের মতো করে দেওয়া, এটা এটা কি কি বলা হয়?
হ্যাঁ, এটাকে রথ বলা হয়, বোর্ডের রথ।
রথ।
জি, এটা একটা সৌন্দর্য আকর্ষণ, সব সিস্টেম।
এইটা দেওয়ার উদ্দেশ্য কি? দেখতে ভালো লাগে।
হ্যাঁ,
এটার নিচে কি আছে?
এটার নিচে ধরেন আমরা জাল রাখার জন্য একটা কুলেস্টার করে রাখছি, এখানে আমাদের জালগুলি রাখি বা বিভিন্ন মাল সামানা রাখি, বট রাখি।
এই তো বিশাল নিচে জায়গা রয়েছে, কয়টা জাল রাখা যায় নিচে?
হ্যাঁ, বিশাল জায়গা এখানে। আমাদের এখন যে জালটা কাজ করে এই পুরো জালটা রাখা যায়। যখন সমুদ্রে প্রচুর পরিমাণ ঢেউ হয় তখন আমরা কিছু জাল এখানে ভিতরে ঢুকে লাই, বোট এদিকে এদিকে একটু রুলিং করে আমাদের জালের সমস্যা হয়, বোট চালাইতে সমস্যা হয়, তখন জালটা কিছু এখানে রাখি।
প্রতি ট্রিপে কয়দিন করে থাকেন?
আমরা 10-15 দিন, সাগরের পরিবেশ ভালো হলে 18-19 দিন 20 দিন পর্যন্ত থাকি। এখানে আমরা মাছ প্রসেসিং করি। এটা হলো মাছের যে বরফ দিয়ে আর কি, মাছের ক্লিস্টার, এটার ভিতরে আমরা মাছ রাখি।
ও, মাছের কোলেস্ট্রল,
এই পুরোটার ভিতরে আমরা মাছ রাখি।
এটা দেখাও একটু।
এরকম আরো একটা আছে পিছনে, ওটার ভিতরে আমরা বরফ রাখি। আমাদের একটা বরফ 60 কেজি ওজন, তো এরকম প্রায় 320টা বরফ আমাদের এখানে আমরা রাখতে পারি।
এই 10-15 দিনে এই মাছের কোনো সমস্যা হয় না?
না, সমস্যা হয় না।
সমুদ্রের কোন জায়গাটাতে আপনারা জালটা টানেন বা সিলেক্ট করেন কিভাবে?
প্রযুক্তি ব্যবহার করি, যেমন আমাদের কাছে জিপিএস আছে, আমরা দক্ষিণে বা কক্সবাজারের বাইরে, সেন্ট মার্টিনের বাইরে, এরপর ওইদিকে মহিপুরের বাইরে, এখান থেকে 200-250 কিলোমিটার দক্ষিণে যাই আমরা জাল ফালাই, ওখানে মাছ ধরি। জায়গাটা জিপিএসে সিলেক্টেড করে রাখি, পজিশন নাম্বারটা, ওই নাম্বারটা আমরা যখন জিপিএসে ওপেন করি ওইটা দিয়ে আমরা যাইতে পারি আর কি। ওখানে জিপিএস সাথে মাছের সম্পর্ক নাই, জিপিএস এর সাথে আমাদের বোট যাওয়ার সম্পর্ক আছে।
জিপিএস এর সাথে মাছের সম্পর্ক কি? এই সাগরে দীর্ঘদিন কাজ করতে গিয়ে কখনো কি কোনো খারাপ সিন বা ঘটনা ঘটেছে?
হচ্ছে সাগরের সাথে আমি 24 বছর জড়িত, 24 বছর বহুবার হচ্ছে, বহুবার আমরা অনেক অনেক বিপদগামী বা সময় কাটাইছি সাগর থেকে অনেক।
এখন যে বিষয়টি জানতে চাই, আপনারা তো একটা টিম নিয়ে সমুদ্রে যান, এখানে 8-10 দিন বা 15 দিন থাকেন, এই সময়টা তো আপনাদের অনেক টাকা খরচ হয় হয়তো।
জি, জাল বা সবকিছু নতুন করে প্রসেসিং করতেছি। এখন সাগরে যাইতে আমাদের প্রায় 5 লক্ষ টাকা খরচ হবে।
এই যদি আপনার যান
হ্যাঁ, এখন যদি আমি যাই, আমাদের এখন বর্তমানে সাগরে যাইতে 5 লক্ষ টাকা খরচ হবে।
এই 8-10 দিনের আপনারা এই যে 8-10 জন লোক যাচ্ছেন, এখানে আপনারা ওখান থেকে ঘুরে আসার পরে কি পরিমাণ মাছ আহরণ করতে পারেন, আর সেটা বিক্রি করে সেখান থেকে আয় কেমন হয়?
মাছ তো, হ্যাঁ, মাছ তো সবসময় আমরা পাই না। আল্লাহ তাআলা যদি দেই অনেক, আর না দিলে তো আমরা বা হয়তো 1.5 লক্ষ টাকা 2 লক্ষ টাকা, আর যদি বা বেশি পরিমাণে পা, যেমন আমাদের এটা হলো লাল জাল, তো এটাতে অনেক গত বছর আমি ফার্স্ট 14 লাখ টাকা পর্যন্ত বেচছি এক ট্রিপে।
এক ট্রিপে 14 লাখ টাকার মাছ পাইছেন।
হ্যাঁ, এক ট্রিপে 14 লাখ টাকা বেচছি। তো অনেক বোর্ডে 60 লাখ, 70 লাখ, 40 লাখ, 50 লাখ এক ট্রিপে বেচছে। যেমন এই কিছুদিন আগে একটা বোট উঠছিল চরফ্যাশন সামরাজঘাটে, ও 32 লক্ষ টাকার মাছ বেচছে, আমাদেরকে আরেক ধারে বলছিল। এই হ্যাঁ, এইরকম সবাই,
এখানে তো অনেক বোটে আছে, সবাই কি এরকমই পায় তাই না? সবাই একই সাথে যান না আলাদা আলাদা সাথে?
সবাই আলাদা আলাদা, যার বোট তার আলাদা। বর্তমানে এখন সামগ্রীর দাম বেশি, আমরা মাছ ধরিয়ে আনি, আমরা পুরোটা মাছ বিক্রি করি, অত রেট পাই না, এই কারণে অত জেলেরা অত উন্নত না। তো জেলেরা উন্নত হইব যদি বা বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে, তখন যাই জেলেরা উন্নত হইব।
তো ইব্রাহিম ভাই, আপনার সাথে অনেক কথা হলো, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের এই যে দুঃসাহসের কাজ করে আমাদেরকে মাছ তুলে দিচ্ছেন, আমাদের হাতে আমরা খেতে পারতেছি। এই কাজগুলো অব্যাহত থাক, সুষ্ঠু জীবনযাপন করবেন এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দর্শক বন্ধুরা, আমরা কথা বলেছি ইব্রাহিম ভাইয়ের সঙ্গে। তাদের কর্মযোগ্য দেখে আমি অবাক হয়ে গেছি। তাদের জীবন জীবিকার একমাত্র উৎস হচ্ছে এই সমুদ্র। এই সাগর থেকে তারা মাছ আহরণ করে বাজারে বিক্রি করে তারা নিজেরা চলতেছে, তাদের পরিবার পরিজনকে চালাচ্ছে। এখানে যে লভ্যাংশ আসে সেটা থেকেই তারা তাদের জীবন জীবিকা নির্বাহ করতেছে। আমরা তাদের সাথে কথা বলছি এবং এখানে যে প্রযুক্তিগত মেশিন অ্যাপ্লাই করতেছে, এই জালগুলো তারা ব্যবহার করে ভালো মাছ আহরণ করতে পারছে, সেই বিষয়গুলো জানার চেষ্টা করেছি। দর্শক, এই ছিল হাতিয়া দ্বীপের জেলেদের মাছ আহরণের বিভিন্ন বিষয় নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।